চলতি বছরের সেপ্টেম্বর মাসে পাওয়া যাবে রাশিয়ার তৈরি ক্যান্সারের টিকা। সোমবার ২৭ জানুয়ারি রাশিয়ার রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা রিয়া নভোস্তিকে দেওয়া এক সাক্ষাৎকারে এ তথ্য জানিয়েছেন দেশটির গামালিয়া রিসার্চ ইনস্টিটিউটের পরিচালক আলেকসান্দার গিন্সবার্গ। তিনি বলেন, চিকিৎসাক্ষেত্রে এ টিকার ব্যবহার সংক্রান্ত অনুমোদনের আমরা স্বাস্থ্য মন্ত্রণালয়ে ইতোমধ্যে আবেদন করেছি। সম্ভবত আগস্ট শেষ হওয়ার আগেই অনুমোদন দিয়ে দেবে মন্ত্রণালয়, এমনটাই আভাস পেয়েছি আমরা। মন্ত্রণালয় অনুমোদন দিলে আগামী সেপ্টেম্বর থেকে চিকিৎসাক্ষেত্রে এই টিকা ব্যবহার করা সম্ভব। গিন্টসবার্গ জানান, যাদের ইতোমধ্যে cancer ধরা পড়েছে তাদেরকে এই টিকা দেওয়া যাবে। টিকার মূল ওষুধ মানবদেহে প্রবেশের পর সেটি অল্প সময়ের মধ্যেই মানুষের রোগ প্রতিরোধ ব্যবস্থাকে বিশেষভাবে প্রশিক্ষিত করে তোলে। এই প্রশিক্ষিত প্রতিরোধী শক্তিই ক্ষতিকর cancer কোষগুলোকে প্রথমে শনাক্ত ও পরে ধ্বংস করে। নতুন এই টিকাটি প্রস্তুত করা হয়েছে এমআরএনএ প্রযুক্তিতে। এমআরএনএ মূলত এক প্রকার প্রোটিন, যা মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতাকে কোনো বিশেষ রোগ বা অসুস্থতার বিরুদ্ধে প্রশিক্ষিত করে তোলে। ক্যান্সারের সাধারণত তিনটি স্তর থাকে, প্রাথমিক, মধ্যম ও চূড়ান্ত। প্রাথমিক স্তরে এই টিকা সবচেয়ে বেশি কার্যকর। তবে মধ্যস্তরের cancer রোগীরাও এই টিকার মাধ্যমে উপকৃত হবেন বলে রিয়া নভোস্তিকে জানিয়েছেন গিন্টসবার্গ। রাশিয়ার স্বাস্থ্য মন্ত্রণালয়ের ২০২৩ সালের হিসাব অনুযায়ী বর্তমানে দেশটিতে cancer রোগীর সংখ্যা ৪০ লাখ এবং প্রতি বছর দেশটিতে। অন্যদিকে গামালিয়া ইনস্টিটিউট বিশ্বের শীর্ষ অণুজীব ও চিকিৎসা গবেষণা কেন্দ্রগুলোর মধ্যে একটি। বিশ্বের প্রথম করোনা টিকা স্পুটনিক ৫ প্রস্তুত করেছে এই সংস্থাটি। রাশিয়ার পাশাপাশি বিশ্বের ৫৫টিরও বেশি দেশে করোনা মহামারী মোকাবিলায় গামালিয়ার তৈরি টিকা স্পুটনিক ৫ ব্যবহৃত হয়েছে। এখন দেখার বিষয়, rashiya স্বাস্থ্য মন্ত্রণালয় অনুমোদন দেয় কিনা। যদি অনুমোদন মিলে, তাহলে গামালিয়ার এই টিকাটি হবে বিশ্বের প্রথম ক্যান্সারের টিকা।